তোমাদের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের সতেরো তারিখ থেকে শুরু করে আজ উনিশ তারিখ পর্যন্ত যতগুলো সর্বশেষ আপডেট প্রকাশ করেছে তোমাদের ডিজাইন ডট অর্থাৎ মাধ্যমিক ওয়েবসাইটে, সেই মূল ওয়েবসাইটের মূল আমরা প্রত্যেকটা নিউজের মূল টপিকগুলো দেখে নিব এবং সে বিষয়ে হালকা কিছু কথা বলবো অল্প সময়ের মধ্যে। আমি সর্বপ্রথম তোমাদের দেখাচ্ছি যেটা হলো সতেরো তারিখে প্রকাশ করাতে করা হয়েছে। তুমি যদি ভালো করে খেয়াল করো, এখানে লেখা আছে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সরকারি বেসরকারি মহানগরী ও জেলা সদর উপজেলা পর্যায়ে পর্যন্ত মাধ্যমিকে প্রথম থেকে নবম শ্রেণীর পর্যন্ত ভর্তি লটারি পরবর্তী ভর্তি সংক্রান্ত। আচ্ছা, এখানে হলো তোমার সতেরো তারিখে যে নিউজটা করা হয়েছে সেটাও আসলে মূলত যে নিউজটা করা হয়েছে সেটা হলো ভর্তি সংক্রান্ত, এবং তোমরা মোটামুটি আশা করি সবাই জানো যে এবার কিন্তু ভর্তি পরীক্ষা সম্পূর্ণ হবে লটারির মাধ্যমে। এমন বেশ অনেকগুলো স্কুল প্রতিষ্ঠানেই কিন্তু বর্তমান তোমাদের সম্পূর্ণ সায়েন্স আর্টস এই কমার্স এই জিনিসটা কিন্তু লটারির মাধ্যমেই নির্বাচন করা হবে। যদিও আগের বিগত বছরগুলোতে সেখানে কিন্তু লটারির জায়গায় তোমাদের অনেক ক্ষেত্রে কিন্তু পরীক্ষা ছিল যে পরীক্ষায় যারা ভালো রেজাল্ট করবে তাদের ক্ষেত্রে তারা নিতে পারবে সায়েন্স, কিন্তু এবার কিন্তু এই কাজটা সম্পূর্ণ ভিন্ন হচ্ছে। তোমরা এই জায়গায় যদি দেখতে পারো যে আসলে কত তারিখে লটারি হবে এবং সেই বিষয়ে তিন দিন অলরেডি হয়ে গেছে। প্রথম ধাপে আটানব্বই হাজার শিক্ষার্থীরা কিন্তু এই তোমাদের পাইছে। টোটাল আমাদের স্কুলের জনসংখ্যার মানে আসন সংখ্যা রয়েছে হলো এগারো লক্ষ আটত্রিশ হাজার। সেখানে প্রথমে এক লক্ষ ছাত্রকে আসন দেওয়া হয়েছে এবং পরপর কিন্তু এই আসনগুলো কিন্তু দেওয়া হচ্ছে এবং এই পুরা ভর্তি রেজাল্টটা ত্রিশ তারিখের মধ্যে কিন্তু তারা সম্পন্ন করবে। এই বিষয়ে কিন্তু তারা এখানে ক্লিয়ারলি বলে রাখছে যে সকল ভর্তির কার্যক্রম তিরিশ বারো এত তারিখের মধ্যে সম্পন্ন করতে হবে, অর্থাৎ ত্রিশ তারিখের মধ্যে তোমাদের সকল ভর্তির কার্যক্রম কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এটা ছিল তোমাদের ফার্স্ট নিউজ। তারপরে এখানে বলছে যে তোমরা কিভাবে চেক করবে যে আজও তুমি সরকারি স্কুলে ভর্তি হতে পারলা কিনা, সে বিষয়টা এখানে দেখো ডিটেলিং লেখা রয়েছে, তোমরা চাইলে এইভাবে চেক করতে পারো। তবে এইবার একটু দুঃখজনক কথা কিন্তু রয়েছে তোমাদের জন্য যে তোমরা যারা সরকারি স্কুলে পড়তে পড়তা বা পড়তে চাচ্ছ তাদের ক্ষেত্রে সবাই কিন্তু নিজ পছন্দ মতো স্কুল পাবা না, এবং এমনও হতে পারে যে অনেকে সরকারি স্কুলে তোমরা চান্সইও না পেতে পারো, কারণ কার সরকারি স্কুলে এবার প্রচুর পরিমাণ আবেদন করা হয়েছে এবং যেহেতু লটারির মাধ্যমে হবে তাহলে অনেকের কপালে একটু খারাপ হতেও পারে। তো এটা ছিল তোমাদের ফার্স্ট নিউজ। এর পরবর্তী আমরা আঠারো তারিখের নিউজটা দেখব। আর সর্বশেষ তোমাদের আরো একটা নিউজ প্রকাশিত হয়েছিল যেটা বারো ডিসেম্বর ছিল, এবং এই নিউজ থেকে তুমি অন্তত এতটুকু বুঝতে পারবে যে তোমাদের স্কুল প্রতিষ্ঠান কবে খুলবে এবং স্কুলে ঠিক কবে কবে ক্লাস চলবে এবং কবে তোমাদের খেলাধুলা হবে। এই বিষয়টার নাম দিয়েছিল সরকারি ও সরকারি ও বেসরকারি নিম্ন মাধ্যমিক বিদ্যালয় এবং মাধ্যমিক বিদ্যালয় এবং স্কুল কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন। এখানে যদি তুমি ভালো করে খেয়াল করো তাহলে এই জায়গাটা কিন্তু স্পষ্টভাবে তারা বলে রেখেছে যে আগামী একত্রিশে জানুয়ারির মধ্যে তোমাদের সকল খেলাধুলা সম্পন্ন করতে হবে সকল জন্য। এটা কিন্তু তাদের জন্য সবার জন্য বাধ্যতামূলক করা হয়েছে। তার মানে তুমি এতটুকু শিওর হতে পারো যে একত্রিশ তারিখের মধ্যে তোমাদের সকল খেলাধুলা কমপ্লিট করতে হলে তোমাদের স্কুল প্রতিষ্ঠান যেটা রয়েছে সেটা এক তারিখের মধ্যে খুলে দিবে। এবং তোমাদের যদিও এবার বই পেতে কিন্তু অনেকটা লেট হবে, কেননা আমরা বিগত যতগুলো আপডেট দেখেছি, যতগুলো সংবাদ পত্রিকা দেখেছি, সবগুলোতেই কিন্তু বলা হয়েছে যে তোমাদের যে বইগুলো রয়েছে সেটা এখন পর্যন্ত সম্পূর্ণভাবে ছাপানো হয়নি। সেক্ষেত্রে তোমাদের বইটা পেতে লেট হবে, কিন্তু এক তারিখের মধ্যে তোমাদের স্কুল প্রতিষ্ঠান খুলে দিবে। বেশ তোমরা এবার বেশ কিছুদিন খুব আনন্দে থাকবে। সবচেয়ে বড় আনন্দ হচ্ছে সবচেয়ে বড় কথা হলো ক্লাস টেনের জন্য। আর যারা নবম থেকে দশম শ্রেণীতে উঠছে তারা অলরেডি এক বছরের মধ্যে সম্পূর্ণ সিলেবাস করতে হবে, তার মধ্যে আবার বই পাবে না সঠিক টাইমে। তো এটা কিন্তু তোমাদের জন্য দুঃখজনক হতে পারে। তো এই ছিল তোমাদের সর্বশেষ আপডেট। আশা করি আপডেটটা তোমার ভালো লেগেছে এবং এরকম সবগুলো আপডেট যদি একসাথে পেতে চাও এবং আপডেট সঠিক টাইমে সঠিক আপডেট পেতে চাও তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবা। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।